সব সময় চেষ্টা করতে থাকবেন, পরিশ্রম করবেন, চেষ্টা করবেন, সফলতা আসবে। একবার না পারলে বারবার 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 চেষ্টা করবেন। যদি সাকসেস হয়ে যান ইনশাআল্লাহ আপনার ফ্যামিলি, পরিবার, মা বাবা, ভাই বোন সবাই খুশি। আর যদি ব্যর্থ হন তাহলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা খুশি। তো খুশি আছে, সমস্যা নাই, এটাই দুনিয়া, এটাই নিয়ম। আর যদি সফলতা হন, যারা ব্যর্থ থাকে খুশি হওয়ার কথা ছিল, সফলতাও তা সফলতা যখন আসবে তখন তারাও এসে বলবে, না আমরা তো জানতাম, আমরা জানতাম মামুনকে দিয়ে এটা হবে, আমরা জানতাম ও তো পারবে, এটা তো আমরা আগে জানতাম, ও যখন ছোট ছিল তখনই ওর এই দৃশ্যটা দেখে, এই কাজটা দেখে আমরা তখনই ভাবছিলাম ও তো বড় হয়ে অনেক কিছু করবে। তখন এগুলা বলবে যখন সফলতা চলে আসবে বা আপনি সফল হবেন। আর যদি ব্যর্থ হন সেটা তো তারা সেলিব্রেশন করবে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বলবে আরে ও যে পারবো না এটা তো আমরা আগেই জানি, ওকে দিয়ে কিছু হবে এটা তো আমরা আগেই জানতাম, কি করবো। কত রকমের টিস্কারি ঠাট্টা মশকরা যে করবে। দুনিয়াটা বড়ই জালিম। সবাই যারা সাকসেস বা যারা আজকে সফল তাদের প্রশংসা করবে, আর ব্যর্থ হয়ে গেলে তাদেরকে এনকারেজ না করে উল্টা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা তামাশা তুচ্ছ তাচ্ছিল্য। তো এটা আসলে স্বাভাবিক। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে কাছের মানুষগুলোই সবসময় কষ্ট দেয়। কাছের মানুষ থেকে আপনি কষ্ট পাবেন, আপনি দুঃখ পাবেন। এজন্য যত মানুষের সাথে আপনার সম্পর্ক কম থাকবে ততই ভালো। যত মানুষের সাথে আপনার পরিচয় কম থাকবে, সম্পর্ক কম থাকবে, কানেকশন কম থাকবে, যোগাযোগ কম থাকবে, ততই ভালো। তাদের আপনার সাকসেসে কিংবা আপনার ফেইলিওরে তাদের কিছু যায় আসবে না। মানুষ যত বেশি, আত্মীয় স্বজন যত বেশি, বন্ধু বান্ধব যত বেশি, ততই প্রবলেম। শুধু আপনার ফ্যামিলি, মা বাবা, ভাই বোন অ্যাকসেপ্ট এদের ছাড়া বাকিদের কথা বললাম, এদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, এদের টাচে থাকবেন, বিপদ আপদে সবসময় হেল্প করার চেষ্টা করবেন। কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে বেশি একটা মিশতে যাবেন না। এরা সফলতাও খুশি হয়, যদি আপনি সফল হন তখনও খুশি হবে, কিন্তু সেটা আপনাকে দেখানোর জন্য, কিন্তু বেশি খুশি হবে যখন আপনি ব্যর্থ হবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।